পাপি তাপি উদ্ধার হইল প্রভু নাম গুণে। ধন্য হল গো, ধন্য হল গো, নদিয়া নগর আজি ধন্য হল গো, নদিয়া নগর আজি ধন্য হল গো। ফাল্গুন পূর্ণিমার তিথি নক্ষত্র ফাল্গুনি, ফাল্গুন পূর্ণিমার তিথি নক্ষত্র ফাল্গুনি, হেন কালে জন্ম নিল গৌর গুণমণি, হেন কালে জন্ম নিল গৌর গুণমণি। ধন্য হল গো, ধন্য হল গো, নদিয়া নগর আজি ধন্য হল গো। জয় জয় কাল রব নদিয়া নগরে, জয় জয় কল রব নদিয়া নগরে, হেন কালে জন্ম নিল শচীর উদরে, হেন কালে জন্ম নিল শচীর উদরে। ধন্য হল গো, ধন্য হল গো, নদিয়া নগর আজি ধন্য হল গো।
ভগবান কৃষ্ণ জন্ম নিলেন শচী মাতার গর্ভে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার একবার হরিবল হরিবল গৌর হরিবল উলুধ্বনি দেন।
হে ভগবান, আমি কি এমন অত্যাচার করেছি ঠাকুর? আমি কি এমন অপরাধ করেছি যে আমার নিমু আমার গর্ভে জন্ম হবার পর থেকে আমার যে স্তনপান করছে না ঠাকুর? এমন কি অপরাধ করলাম ঠাকুর তোমার কাছে? যেদিন হতে আমার নিমু আমার গর্ভে জন্ম নিয়েছে সেদিন থেকে যে আমার স্তনপান করছে, তবে কি আমার নিমু এই জগতের আলো দেখতে পাবে না? তবে কি আমার নিমু এই পৃথিবীর মুখ দেখতে পাবে না? না, না, ভগবান, তুমি আমার নিমুকে দেখো। নিমাই আমার বাঁচবে না রে, নিমাই আমার বাঁচবে না রে। কলের শিশু দুধ খায় না রে, নিমাই আমার বাঁচবে না রে। কলের শিশু দুধ খায় না রে, নিমাই আমার বাঁচবে না রে।
মা গো তুমি কাঁদছো কেন? মা গো তুমি কাঁদছো কেন? মা গো এমনি ভাবে বেকুল হয়ে মা গো তুমি কাঁদছো কেন? এমনি ভাবে বেকুল হয়ে মা গো তুমি কাঁদছো কেন? মা গো, আজ তুমি এমনি ভাবে বেকুল হয়ে কেন কাঁদছো গো মা?
কে গো তুমি?
মা,
আমায় মামা বলে ডাকছো?
আমি একটা ছোট্ট বালক গো মা।
কি বললে তুমি রাখাল বালক? তবে তুমি শুনতে চাও আমি কাঁদছি কেন?
হ্যাঁ গো মা, তুমি আজ এমনি ভাবে কাঁদছো কেন মা গো?
তবে শোনো ঠাকুর, যেদিন হতে আমার গর্ভে নিবু জন্ম নিয়েছে সেদিন থেকে যে আমার স্তনপান করছে না ঠাকুর। তবে কি আমার নিবু এই পৃথিবীর মুখ দেখতে পারবে না?
মা,
কোনোদিন কি আমার স্তনপান করবে না?
এ কি বলছো মা গো?
বলো না ঠাকুর।
দেখি মা গো তব পুত্র।
এ কি বলছো ঠাকুর?
হ্যাঁ মা।
তবে এই নাও ঠাকুর।
হে কি, হে কি দেখছি আমি? হে ঠাকুর, হে কৃষ্ণ ঠাকুর, এ কি তোমার অপূর্ব লীলা? তোমার লীলা যে বোঝা বড় দায়, তোমার লীলা কেউ আজ বুঝতে পারেনি। মা, পুত্র পুত্র তুমি পুত্রের জননী, এমন পুত্র কোলে পেয়েছো যেন কোনো ধ্যানে বসে কোনো ধ্যান ঋষিও পায়নি।
ঠাকুর, এ কি বলছো? না ঠাকুর,
সে পুত্র এসে আজ তোমার গর্ভে জন্ম নিয়েছে মা।
এ কি বলছো ঠাকুর?
তুমি যে বড় ভাগ্যবতী মা গো, তুমি যে বড় ভাগ্যবতী।
না না, এ কি বলছো তুমি?
হ্যাঁ মা,
আজ যদি আমি ভাগ্যবতী হতাম তবে কি বলো না, আমার নিবু আমার স্তনপান করতো না, আমায় বাবা বলে ডাকতো না।
মা, তোমার নিম স্তন পান করবে তুমি যদি নিকট মন্ত্র দীক্ষিত হও।
বলো ঠাকুর। এ কি বলছো ঠাকুর?
হ্যাঁ
আমি তোমার নিকটে মন্ত্র দীক্ষিত হলে আমার নিবে স্তন পান করবে আবার?
হ্যাঁ মা গো।
না, আমি ওই মন্ত্র দীক্ষিত হব না।
কেন মা?
কেননা এক মন্ত্র দীক্ষিতে আমি আমার বিশ্বরূপকে হারিয়েছি, তাই থেকে আমি আর মন্ত্র দীক্ষিত নিতে চাই না।
মা, তুমি যদি আমার কাছে নিকট মন্ত্র দীক্ষিত না হও তাহলে যে তোমার নিম স্তন পান করবে না মা গো।
এ কি বলছো ঠাকুর?
হ্যাঁ মা।
বেশ, তবে আমি তোমার নিকটে মন্ত্র দীক্ষিত হব।
বেশ, এসো মা, বসো।
না না, ভগবানের কি এই অপার মহিমা! আমি যেমনি মন্ত্র দীক্ষিত হলাম তেমনি যে আমার নিব আমার স্তন পান করছে। না না, সত্যি ভগবান আছেন। তবে ভগবান আমার নিমুকে রক্ষা করো। ভগবান, তুমি আমার নিমুকে রক্ষা করো, তুমি আমার নিমুকে রক্ষা করো।
হ্যালো, তাই তো ভগবান শ্রীকৃষ্ণ নদিয়ায় অবতীর্ণ হলেন নিমাই রূপে। তাই দেখুন ভগবান শ্রীকৃষ্ণ নৃত্যের তালে তালে ছুটে যাচ্ছে এই নদিয়া নগরে।
ওই আমি নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা। নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা। যশোমতী মায়ে চুমিবে বদনে, আমার যশোমতী মায়ে চুমিবে বদনে। ও গো ও গো আমি ব্রজের নন্দলালা, ও গো আমি ব্রজের নন্দলালা, নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা। বনে গিয়ে ফল খাবো খাবো ভক্তের সনে, বনে গিয়ে ফল খাবো খাবো ভক্তের সনে। ও গো ও গো আমরা খেলিব গোষ্ঠের খেলা, আমরা খেলিব গোষ্ঠের খেলা, নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলিব বিনোদ খেলা। রাঙানো ধীরে ধীরে ডুবে গগনে, রাঙানো ধীরে ধীরে ডুবে গগনে। ও গো ও গো ধনু লয়ে যাব মোরা যাব বৃন্দাবনে, ধনু লয়ে যাব মোরা যাব বৃন্দাবন, নাচিব রঙ্গে প্রেম ভঙ্গে, খেলব বিনোদ খেলা।
দাঁড়া বাপ, দাঁড়া, রক্ষা কর বাপ, তুই তোর দুঃখিনী জননীকে কাঁদাস না।
মা মা আমি এমন কি কাজ করেছি মা, তোমায় আমি কাঁদাচ্ছি?
আরে রে বউ, তুই বলতো এ কি অবদের কাজ করেছিস?
আমি আবার কি এমন কি কাজ করেছি মা?
কি এমন কাজ করেছো? ওই যে বাড়ির গৃহ দেবতাটিকে তুই তার মাটিতে রেখে তার সিংহাসনে বসেছিলে, এ কি অবদের কাজ করেছিস বাপ?
মা তুমি জানো মা, ওই দেবতাতে আর আমাতে কোনো যে প্রভেদ নেই মা গো।
পাগল, এমন কথা বলতে নেই।
আচ্ছা, সেদিন বামন পিসির দুধটুকু খেয়ে এসেছিলিস, এসব পরের অত্যাচার সহ্য করবে কেন?
কি বললে মা তুমি? তুমি পর বলছো বামন পিসিকে?
পর না তো কি?
না না মা না, তুমি জানো মা, তুমি পর কাকে বলছো? পর বলতে এখানে যে কেউ নয়, সবাই এরা আমার আপন জন মা গো।
সবাই তোমার আপনজন।
হ্যাঁ মা।
বাহ, দেখছি কত মিষ্টি মিষ্টি কথা শিখেছিস। বেশ, আর বেশি কথা বাড়াইস নে।
মা
চল, বাড়িতে অনেক ছানা মাখন তৈরি করেছি তোর জন্যে, সব আমি তোকে নিজের হাতে খাইয়ে দিব।
বেশ মা, সত্যি আমার ভীষণ খিদে পেয়েছে, চলো মা।
চল বাপ চল।